হায় রে আমার মন মা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ যে হালে রাখে, আল্লাহ শরীর ভালো রাখছে, সব ভালো ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
ভাই আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে। আমার খামার নাম মেসার্স হামজা dairy farm.
আচ্ছা, আজকে কি ধরনের গরুগুলো দেখাবেন?
ভাই আজ গরু দেখাবো হচ্ছে সাইওয়াল একটা গাভী আছে, জার্সি প্রেগনেন্ট আছে, প্লাস বকনা আছে, রাতি সাইওয়াল প্রেগনেন্ট আছে।
তার মানে অনেক ধরনের গরুই আছে।
এটা আমি সবসময় মিক্সারগুলাই বিক্রি করি,
আচ্ছা আচ্ছা, তার মানে সংগ্রহে ভালো গরুই আছে।
যে আশা করি এখন দর্শকের যার যার চোখে যেরকম লাগে চেষ্টা করি যে ভালো কিছু কালেকশন করা।
আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে একটু দেখাই।
আচ্ছা
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই, গাভীটা হচ্ছে সাইওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা।
100 শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা গাভীটার সাথে।
জি জি জি
মাশাআল্লাহ, গাভীটাও সুন্দর, বাচ্চাটা তো খুবই একটা হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে।
ভাই, এগুলা অনেক লোক ব্রাহ্মা কয় বিক্রি করবে। দেখেন আপনার লাভিটা, চুটটা, পাউটা, কানটা, মাথার শেপও দেখেন হালকা বেঁকা আছে। বেশি লোকে এটা ব্রাহ্মা বলবে, কিন্তু আসলে ব্রাহ্মা না, এটা অ্যাকচুয়ালি 100 সাইওয়াল একটা ষাঁড় বাচ্চা।
100 শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা, গাভীটাও ভালো।
জি,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স এটা 15 দিন থেকে 15-16 দিন এরকম বয়স।
আর গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
এটা দ্বিতীয় বাচ্চা, 4 দাঁত।
আর দুটো কেমন আসতেছে?
ভাই এটা দুধ হবে 6 থেকে 7 কেজি দুধ পাবেন, 6 থেকে 7 কেজি দুধ পাবে। প্লাস বাচ্চাটা বিকালে দুধটা ছাড়ান দিয়ে খাওয়ালে বাচ্চাটা খুব ভালো মানের একটা বাচ্চা হবে ভবিষ্যতে।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটার দাম রাখছে হচ্ছে 1,38,000 টাকা।
সিরিয়ালের প্রথম গাভীটা
জি, প্রথম গাভীটা 1,38,000।
দরদাম করা যাবে।
সামান্য একটু দরদামের সুযোগ আছে।
পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদের, 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই,
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, খুবই এক্সক্লুসিভ একটা বাচ্চা, খুবই হাই কোয়ালিটি বকনা বাচ্চা।
জি ভাই, এটা 100 সাইওয়াল একটা বকনা বাচ্চা।
এগুলোকে অনেকে আবার ব্রাহ্মা বলে বিক্রি করে,
জি জি, এটা তো বেশিরভাগ 90% লোক ব্রাহ্মা বিক্রি করে, কিন্তু ব্রাহ্মা না।
ব্রাহ্মা বলে, ব্রাহ্মা ক্রস বলে, এটা বলে সেটা বলে।
জি জি,
তো এটা অরিজিনালের শাহিওয়াল।
অরিজিনাল 100 সাইওয়াল এটা বাচ্চা।
বয়সটা কেমন এটার?
বয়সটা এটা 13 মাসের মতন বয়স।
13 মাসের মতো।
জি ভাই, একটা 100 সাইওয়ালের ভিতরে যতটুকু পার্সেন্টেজ থাকার দরকার, এটা কোনো দিক দিয়েই কমতে নাই।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
এটার বাচ্চা হলে তো অনেক ভালো ভালো বাচ্চা হবে এটার।
ভাই এটা যেতে একটা যারা সাইওয়াল কি ব্রাহ্মা বীজ যে কোনো সিমেন্ট ইউজ করতে পারবে, এটা ভবিষ্যতে একটা ভালো মানের জিনিস হবে।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটার দাম রাখছে হচ্ছে 1,05,000 টাকা।
বয়সটা কেমন এটার?
এটা 13 মাসের মতন বয়স।
আর কিছুদিন গেলে রেডি হয়ে যাবে।
জি, এটা একটা খামারে অনেক গরু থাকতে পারে, কিন্তু এই কোয়ালিটির গরু কয়টা আছে দেখতে হবে।
দামটা রাখছেন?
টাকা থাকলেও এই সব গরু মিলানি যায় না ভাই।
দামটা রাখছেন?
1,05,000 টাকা।
তো পরবর্তী 2-3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই।
সিরিয়ালের 3 নাম্বার আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই এটাও একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা।
100 শাহিওয়াল বকনা বাচ্চা।
জি, এটার বয়স হচ্ছে 7 মাসের মতন।
বয়সটা কেমন এটার? 7 মাসের মতো।
জি
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছেন আমাদের সামনে, দেখতে তো খুবই সুন্দর, হাই কোয়ালিটি একটা বাচ্চা,
জি ভাই, এটা ছোট্ট ছোট্ট বাচ্চার ভিতরে এটা খুবই সুন্দর একটা পার্সেন্টেজের বাচ্চা।
খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। আর সাহেল বাচ্চাগুলো দেখতে অনেকটা সুন্দরই হয়,
জি, এটাকেও শখে পোষা করে প্লাস জাত উন্নয়নের জন্য এই বাচ্চাগুলা একটা।
মূলত জাত উন্নয়নের জন্য এগুলো মানুষ সংগ্রহ করে থাকে।
জি জি
দামটা কেমন রাখছেন এটার?
ভাই, এটার দাম রাখছে হচ্ছে 52,000 টাকা।
দরদাম করা যাবে?
সামান্য সম্মানই ভাই অনলি।
তো পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই।
সিরিয়ালের 4 নাম্বার আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই এটাও একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা।
100 সাহেল বকনা বাচ্চা।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম।
জি জি,
এটার বয়সটা কেমন?
এটা বয়স 8-9 মাস।
8-9 মাস।
জি
জাত উন্নয়নের জন্য মানুষ এগুলো নিয়ে থাকে।
জি, এটা দেখেন আপনি মাথাটাও ছোট, লাভি কম্বল সব দিক দিয়ে গেট আপ ভালো। অনেক লোক পাকিস্তানি সাইওয়াল বলে বিক্রি করে, কিন্তু আসলে এটা অ্যাকচুয়ালি 100 সাইওয়াল একটা বকনা বাচ্চা।
100 সাহেল একটা বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
ভাই, এটার দাম রাখছে হচ্ছে 53,000 টাকা।
53,000 টাকা, দরদাম করা যাবে।
জি, সামান্য সম্মানী দরদাম ভাই, বেশি দরদামের জায়গা না, সম্মানই করা যাবে অনলি।
তো পরবর্তী 5 নাম্বার বাচ্চাটা দেখাই।
জি ভাই।
সিরিয়ালের 5 নাম্বারে আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই এটা একটা গির বকনা বাচ্চা।
গির বকনা বাচ্চা।
জি জি, এটা দেখেন গলার নিচে একটা সুন্দর একটা ছাপ আছে, খুব দর্শনীয় একটা গরু, খুব দেখার মতন গরু, মানে কেউ শখেও পুষতে পারবে, প্লাস জাত উন্নয়নের জন্য খামারেও পুষতে পারবে গরুটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, জাত উন্নয়নের জন্য ভালো।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা আপনারা দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা, জাতমানটা খুবই ভালো।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি, হাত পা গুলো লম্বা, দেখেন পা গুলো চারটা পা খুব স্ট্রেট।
এই গরুগুলো অনেক বড় হয়।
জি, বড় হবে ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটার দাম রাখছে 55,000 টাকা।
দরদাম করা যাবে।
জি, সামান্য সুযোগ আছে।
যেহেতু পরপর 3টা বাচ্চা একসাথে দেখলাম আমরা, এই 3টা বাচ্চা যদি একসাথে কেউ নিতে চায়
ভাই এই তিনটা যদি কেউ একসঙ্গে নেয়, যদি দাম দর না করে, এটা 49,000 টাকা পার পিস পড়বে।
49,000 টাকা পার পিস।
জি,
তো এখানে কি কোনো দরদাম করা যাবে?
দরদামের সুযোগ নাই, 49,000 টাকা পার পিস পড়বে।
তো আমরা দেখলাম 3, 4, 5 একটা লট। তো দর্শক চলুন পরবর্তী 6 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই।
পরবর্তীতে আরেকটা গরু নিয়ে আসলেন, খুবই আনকমন একটা গরু, খুবই চাহিদা সম্পন্ন গরু এই গরুগুলো। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, এগুলা কেউ বলে পাকিস্তানের শাহীওয়াল, কেউ বলে রাতি শাহীওয়াল, আর কেউ বলে পাকড়া। অ্যাকচুয়ালি এটা রাতি শাহীওয়াল বকনা বাচ্চা।
রাথি শাহিওয়াল বকন, বয়সটা কেমন এটার?
জি। বয়সটা এটা হচ্ছে 15-16 এরকম।
15-16 এরকম না?
জি
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি সুন্দর, বাট এইগুলা দেন খুবই বড় রাতি শাহীওয়াল বকনাগুলো খুবই কম পাওয়া যায়, হচ্ছে পাওয়াই যায় না বললে চলে, অনেক কম।
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাল্লাহ, রেডি বাচ্চা না?
জি জি, 16 মাসের মতন বয়স, 15-16, এক আধ মাস দেরি হতে পারে।
যে কোনো সময় হিটে আসতে পারে। দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটার দাম রাখছে হচ্ছে 90,000 টাকা।
90,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি, সামান্য আলোচনার সুযোগ আছে।
তো পরবর্তী 7 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা
7 নাম্বার আমাদের সামনে আরেকটা পাকড়া নিয়ে আসলেন, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটাও একটা রাতে সাইওয়াল রেডি বকনা।
রেডি বকনা, এটা রেডি।
জি জি রেডি, এটা 17-18 মাস, সেম কোয়ালিটি।
জাতমানটা তো দুইটা প্রায় সেম কোয়ালিটি, 6-7।
জি 6-7 সেম কোয়ালিটি জাত।
আর এই গরুগুলো মানুষ মূলত বর্তমানে প্রচুর কিনতেছে,
হ্যাঁ, জি জি, এগুলো আনকমন গরু তো দেখা যাচ্ছে এগুলোর একটু চাহিদাটা বেশি।
জাত উন্নয়নের জন্য মানুষ অনেকে সংগ্রহ করতেছে।
জি জি জি
যদি পাকড়া একটা গরু নেয়, বকনা নেয় কয়েকটা বা একটা যদি ব্রিডিংয়ের জন্য সার নেয়, ভালো ব্রিডিং করাতে পারবে।
জি জি, ভবিষ্যতে দেখা যাচ্ছে এগুলোতে পাকড়া সার দিয়ে ব্রিডিং করালে এটা খুব একটা সুন্দর, আর এগুলো যত বড় হবে সাপগুলো আরো সুন্দর দেখা যায়।
এই গরুগুলো যত বড় হয় তত সুন্দর লাগে।
জি ভাই, এটার দাম রাখছে হচ্ছে 95,000 টাকা।
দামটা কেমন রাখছেন এটার? 95,000 টাকা, রেডি বাচ্চাটা।
জি জি, রেডি বাচ্চা।
তো পরবর্তী 8 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 8 নাম্বার আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা রাতে সাইওয়াল প্যাগনেট।
রাথি শাহিওয়াল প্রেগনেন্ট।
জি, রাতে সাইওয়াল প্যাগনেট আপনি খেয়াল করে দেখবেন কোনো প্রতিবেদনে পাওয়া যায় না সচরাচর, হঠাৎ এক একটা দেখা যায়, কিন্তু এটা রাত প্রেগনেন্ট আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালেকশন।
জি
বয়সটা কেমন এটার?
বয়স এটার দাঁত হয় নাই ভাই।
দাঁত হয়নি, প্রেগনেন্ট আছে 4 মাসের,
জি দাঁত হয় না, বাট জি জি 4 মাস শেষ হয়ে গেছে, পাঁচে পড়ছে, পাঁচে পড়ছে প্লাস।
পাঁচে পড়ছে, চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি চেক দিয়ে নিয়ে আসছি। আর এটার বডিতে 4 মণ প্লাসে মাংসই আছে।
অনেক বড় সড়ো গরুটা, জাতমানটা খুবই ভালো।
বড় সড়ো গরু, ভবিষ্যতে অনেক বড় হবে। জি আর একটু বড় হবে, যেহেতু দাঁত হয় নাই, আরো বড় হবে গরুটা।
6 দাঁত পর্যন্ত একটা গরু বড় হয়।
জি ভাই, এটার দাম রাখছে হচ্ছে 1,25,000 টাকা।
দামটা কেমন রাখছেন এটার? 1,25,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি, সামান্য সম্মানই হবে ভাই।
তো পরবর্তী 8 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। আর সিরিয়ালের 9 নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, অনেক বড় সড়ো একটা গরু, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা একটা জার্সি প্রেগনেন্ট।
জার্সি প্রেগনেন্ট,
জি জার্সিটা এটা 4 মাস শেষ, পাঁচে পড়ছে, প্লাস এটা দুধও আছে।
মাশাআল্লাহ
সকালে ধরো 7 কেজি 7.5 কেজির মতন দুধ হবে, বিকালে আবার 3 কেজির মতন দুধ হয়।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, জাতমানটা তো মনে হয় ভালো হয়।
জি জি জাতমান ভালো, তাও যাদের কেউ যেতে চায় যে বাসায় দুধ খাওয়ার জন্য এটা রাখতে পারে, কয়েকদিন পরে তো আবার প্রেগনেন্ট আছে, বাচ্চা দিবে।
চেক দিয়ে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, আমি চেক দিয়ে নিয়ে আসছি, অবশ্যই চেক দিয়ে নেবে।
এখন দুধটা কেমন আছে?
ভাই এখানে দুই বেলা মিলে 10-11 কেজি দুধ পাবে।
দুই বেলা মিলে 10-11 কেজি দুধ পাবে।
হ্যাঁ, কেউ যদি আসে আইসি শাড়ি দেখে দোয়া দেখে দেবে, কোনো সমস্যা নাই, আসবে থাকবে, কোনো সমস্যা নাই, আইসি দোয়া দেখে নেবে।
গরুটাও তো ভালো একটা গরু, উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো, বডিটা অনেক বড়।
গরু বড় বডির, উলান পালান বড় বডির গরু।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটার দাম আছে 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
জি জি, 9 নম্বরটা সামান্য সম্মানী ভাই।
সিরিয়ালের 9 নাম্বার গরুটা, দরদাম করা যাবে। পরবর্তী 10 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। সিরিয়াল 10 নাম্বার আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের? খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
ভাই জি, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা, রেডি বকনা।
রেডি বকনা, যে কোনো সময় হিটে আসতে পারে।
জি, যে কোনো টাইমে হেঁটে আসবে,
জাতমানটা তো ভালোই মনে হচ্ছে, এখন বাকিটা আপনি বলেন।
যে আশা করি ভালো হয়। এখন ধরেন আমি তো হলস্টাইন এইগুলো বেশি বিক্রি করি না, আমি বিক্রি করি সাহিওয়াল। ভালো লাগলো দুইটা বাচ্চা তাই নিয়ে আসছি, দেখা যাক আল্লাহ কি করে।
জাতমানটা তো খুবই ভালো, উলান পালানও খুব ভালো আসছে।
জি জি জি, ওগুলো 2 সপ্তাহ আগেও নিয়ে আসছিলাম, হয়েছে।
আর নাভি নাই, কম্বল নাই, মাথাটা ছোট,
জি, ছোটো মাথা, লাভি কম্বল নাই, বডি স্ট্রাকচার ভালো, পিছিয়ে সমান, পিছিয়ে সামনে একই সমান।
মাজাটা অনেক ভারী, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, ভারী মাজা।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই এর দুইটা জোড়ায় দাম দিচ্ছে, আর কেউ যদি একটা নেয় তাহলে কথাবার্তা কথা বলে নিতে পারবে খরচে।
জোড়ায় 10 এবং 11।
জি জি, 10 এবং 11।
তো 11 নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই।
সিরিয়ালের 11 নম্বরে সর্বশেষ গরুটা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটাও একটা মানে 100 হলস্টাইন ফ্রিজিয়ান বকনা রেডি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, জাতমানটা তো খুবই ভালো,
জি জি জি, জাতে ভালো ভাই, জাতের দিকে নিচ্ছেন তা, জাতের দিকে কোনো সমস্যা নাই।
জাতমানটা ভালো।
জি, দেখে ধরেন পছন্দ হয়েছে নিয়ে আসছে। আমি অ্যাকচুয়ালি সাইওয়াল বকনা গাভী এগুলো বিক্রি করি, হলস্টাইন তো বিক্রি করি না। পছন্দ লাগছে, ভালো লাগছে, নিয়ে আসছি দুইটা।
আচ্ছা আচ্ছা, দেখতে তো খুবই সুন্দর লাগতেছে গরুটা, জাতমান খুবই ভালো মাশাআল্লাহ।
জি জি, খুবই ভালো ভাই। জি
দর্শক দেখতে পাচ্ছিলেন নাভি নাই, কম্বল নাই, উলান পালানগুলো খুবই ভালো আসছে, মাথাটা ছোট, কালারটা সুন্দর, মাজা ভারী, মাশাআল্লাহ খুবই ভালো।
জি ভাই, জোড়া যদি কেউ নেয় 1,05,000 টাকা পার পিস পড়বে।
জোড়া দামটা কেমন রাখছেন? তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন,
জি জি, আজকে এই পর্যন্ত 11টা করে দেখাবো ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
ভাই আমার যোগাযোগ হচ্ছে আমার 01701032832, এটা আমার পার্সোনাল নাম্বার, প্লাস এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সব একই নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, এসে দেখে শুনে নিতে পারবে,
জি জি, সবচাইতে বেটার হবে কেউ যদি আসেন খামারে, তাহলে দেখবেন কে খামারি কে খামারি না, এসে দেখে শুনে নেবেন, সবচেয়ে ভালো হবে।
দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।